আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি ভোলা মাছের একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি ভোলা মাছের ঝাল। ভোলা মাছের ঝাল তৈরি করার জন্য এখানে আমি তিনটে ভোলা মাছ নিয়েছি। মাছ কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। একটা মাছকে দু টুকরো করে কেটে নিয়েছি। মোটা মাছ 6 পিস মাছ হয়েছে। সবার প্রথমে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর লাগছে পরিমাণ মতো হলুদের গুঁড়ো। লবণ হলুদ দিয়ে মাছ বেশ ভালো করে মেখে নেব। লবণ হলুদ মাছে বেশ ভালো করে মেখে নিয়েছি। তেল আমি গরম করে নেব। পরিমাণ মতো রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা মাছ। আমি রান্নাটা রিফাইন্ড অয়েলে করছি, আপনারা চাইলে যে কোনো কুকিং অয়েলেই করতে পারেন। একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেবো। প্রথম ব্যাচের মাছ ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব। মাছ ভেজে নেওয়া কড়াইতে আবারও তেল দিয়েছি। দিয়ে দেবো পেঁয়াজ কুচি, 7-8 কোয়া রসুন।
3-4 মিনিট পেঁয়াজ রসুন হালকা করে ভেজে নেওয়ার পর দিয়ে দেব, এখানে রয়েছে একটা বড় সাইজের টমেটো, স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা, 4-5 কোয়া রসুন, যেটা আমি একসাথে বেটে নিয়েছি। রসুন আমি দুভাবে ব্যবহার করলাম, একটা আমি বেটে ব্যবহার করলাম, আরেকবার গোটাই ব্যবহার করলাম। 1.5 চামচ আদা বাটা। 3-4 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো, আর লাগছে স্বাদ মতো লবণ, আর লাগছে 1 চামচ ভাজা মশলা, স্বাদ অনুযায়ী রেড চিলি পাউডার। এটা আমি ঝালের জন্য ব্যবহার করছি, যদি ঝাল না খান বাদ দিতে পারেন। আর দিয়ে দেবো মশলা ধোয়া জল, যাতে পুরো মশলাটাই অ্যাড করতে পারি। মিডিয়াম টু লো ফ্লেমে আরও 4-5 মিনিট রান্না করব। 5-6 মিনিটের জন্য আমি ঢেকে দিয়েছিলাম। রান্নার স্বাদ অনেকটাই নির্ভর করে মশলা কষানোর উপর। লো ফ্লেমে যদি অনেকটা সময় ধরে মশলা কষানো যায়, রান্নার স্বাদ খুবই ভালো হয়। গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দেব। হাই টু মিডিয়াম ফ্লেমে আরও 1-2 মিনিট নাড়াচাড়া করে নেব। দিয়ে দেব জল। জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার উপর। গ্রেভি ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। 3-4 মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেবো ভেজে রাখা মাছ। গ্রেভির সাথে 4-5 মিনিট মাছ রান্না করে নেওয়ার পর দিয়ে দেবো খুবই সামান্য পরিমাণে Garam masala powder, আর দিয়ে দেবো খুবই সামান্য পরিমাণে ধনেপাতা কুচি।
ধনেপাতা ও গরম মশলা পাউডার গ্রেভির সাথে বেশ ভালো করে মিক্স করে দেব। 1-2 মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। 10-15 মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। ভোলা মাছের ঝাল রেডি, গরম গরম ভাতের সাথে সার্ভ করার জন্য। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।